লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? দুনিয়ার জীবনে তোমরা সামান্য ক্ষমতার বড়াই দেখিয়ে মানুষকে মানুষ মনে করো না। সামান্য ক্ষমতা পাবার পরে মনে করো আমার চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নাই, এই দেশে তো দূরের কথা। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই কেয়ামতের ময়দানের রাজত্ব কার? মানুষেরা সব স্তব্ধ, একদম চুপ থাকবে। আকাশ বাতাস প্রকম্পিতভাবে আওয়াজ হতে থাকবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। বলেন সুবহানাল্লাহ। ওই দুনিয়ার বুকে যে দুর্বল গরু ছিল তাকে সবল করে দেয়া হবে, আর দুনিয়ার বুকে যে সবল ছিল, শক্তিশালী ছিল, তাকে দুর্বল করে দিয়ে আল্লাহ বলবেন, তুমি তোমার প্রতিশোধ নাও, দুনিয়ার বুকে যে তোমাকে আঘাত করেছিল তুমি এখন আঘাত করো। তখন ওই দুনিয়ার দুর্বল গরুটা সবল হয়ে তাকে আঘাত করবে। অনুরূপভাবে যত প্রাণী রয়েছে সব প্রাণীকে এরকমভাবে নিয়ে এসে তাদের যখন এই ধরনের বিচার কার্য শেষ হবে তখন বলবে, যাও, তোমাদের প্রতিশোধ শেষ, এখন তোমরা মাটির সাথে মিশে যাও। তখন সেই পশুগুলো সব মাটির সাথে মিশে যাবে। তখন দাঁড়িয়ে থাকা দুনিয়ার বুকের অনেক প্রভাবশালী ব্যক্তি, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সারা বিশ্বের বড় বড় এমপি মন্ত্রীরা, জাতিসংঘের মহাসচিব, এরা সবাই সেখানে দাঁড়ানো অবস্থায় থাকবে। এরা সবাই মনে মনে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, দুনিয়ার বুকে আমি এত প্রভাবশালী ব্যক্তি না হয়ে, দুনিয়ার বুকে এত টাকাওয়ালা, এত আভিজাত্যপূর্ণ ব্যক্তি না হয়ে যদি একটা গরুও হতাম, তাও আজকে আমার আর হিসাব হতো না, বিনা হিসাবে আমি কেয়ামতের ময়দান থেকে চলে যেতাম। কেন আমি দুনিয়ার বুকে এত টাকাওয়ালা, এত আভিজাত্যপূর্ণ, এত প্রভাবশালী ব্যক্তি হতে গেলাম, যার কারণে আজকে আমাকে বিচারের সম্মুখীন হতে হচ্ছে। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার পরা কপাল, কেন আমি দুনিয়ার বুকে মানুষ হয়ে আল্লাহর কাজ করি নাই। কিছু কিছু মানুষ সেদিন বলবে, হায় আল্লাহ, আর একটা বার আমাদেরকে সুযোগ দাও, দুনিয়ার বুকে যায় এমন ইমানদার বান্দা হয়ে আসব, আমার মতো আল্লাহওয়ালা তাকওয়াবান ইমানদার ব্যক্তি আর একটাও খুঁজে পাবে না। আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, একবার যেই মানুষ মৃত্যুবরণ করবে আর জীবনে কোনোদিন দুনিয়ায় ফিরে আসার সুযোগ নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন কোনো ভাই তার ভাইয়ের কাজে আসবে না, কোনো পিতা তার সন্তানের উপকারে আসবে না, আশেপাশের কোনো মানুষ আরেক ভাইয়ের কাজে আসবে না। কাল কেয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যদি যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, সন্তান তার মাকে ভুলে যাবে, তার বাবাকে ভুলে যাবে, শুধুমাত্র একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবে না। তখন এই সন্তান এই ছেলেটা তার বাবার কাছে চলে যাবে, বাবা দুনিয়ার জীবনে আমার জন্য তুমি এত টাকা খরচ করেছো, এত কষ্ট করেছো, জীবনটাকে বিলিয়ে দিয়েছো আমাকে মানুষ করবার জন্য, আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামের আগুনে জ্বলবো, আমাকে কি একটা নেকি দেয়া যায়? আমি সারা জীবন সুখে শান্তিতে বসবাস করব। সেদিন সেই বাবা বলবেন, আমার দুনিয়ার জীবনে বিবাহ হয়েছিল ঠিক, আমার সন্তানাদিও হয়েছিল এটাও ঠিক, কিন্তু তুমি কে? আমি তোমাকে চিনি না। একটা ওয়াইফ তার হাজবেন্ডের কাছে গিয়ে বলবে, দুনিয়ার জীবনে আমার সুখের জন্য তুমি জীবন দিতে প্রস্তুত ছিলে, আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামে যাচ্ছি, দেখো তো একটা নেকি আমাকে দেওয়া যায় কিনা। সেদিন সেই হাজবেন্ড বলবে, দুনিয়ার জীবনে আমার বাবা মা সন্তানাদি স্ত্রী পুত্র ছিল ঠিক আছে, কিন্তু তুমি কে? আমি তো তোমাকে চিনি না। অনুরূপভাবে সন্তান সর্বশেষ তার মায়ের কাছে যাবে, মায়ের কাছে গিয়ে বলবে, মা দুনিয়ার জীবনে নিঃস্বার্থভাবে ভালোবাসার একটা লোক যদি থেকে থাকে সেটা হচ্ছে তুমি। তুমি তোমার সন্তানকে নিঃস্বার্থভাবে জীবন উজাড় করে দিয়ে ভালোবাসো। আজকে একটা নেকির জন্য আমি সারা জীবন যুগের পর যুগ আমি জাহান্নামের আগুনে জ্বলবো, তুমি কি চাও না তোমার সন্তান একটা নেকি পেয়ে শান্তিতে জান্নাতের ভিতরে থাকুক? এটা কি তুমি চাও না? সেই মা বলবে, অবশ্যই আমি চাই আমার সন্তান জান্নাতে সুখে শান্তিতে থাকুক, তবে দুনিয়ার জীবনে আমার বিয়ে হয়েছিল, সন্তানাদিও ছিল, কিন্তু তুমি কে? আমি তো তোমাকে চিনি না। সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন সন্তান তার বাবাকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে। কিন্তু সেই কঠিন মুহূর্তে, কঠিন মুসিবতের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যেদিন মাত্র 10 হাত উপরে সূর্য উঠে দাঁড়িয়ে থাকবে, মানুষের মগজগুলো উতলাইতে উতলাইতে পড়ে যেতে থাকবে, সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তার আরশের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি সেই 7 শ্রেণীর ব্যক্তির এক শ্রেণী হতে চাই? কে কে চান বলুন তো? আমরা কি সবাই চাই? যদি আমরা এই কঠিন মুসিবতের সময় এই 7 শ্রেণীর ব্যক্তির অন্তর্ভুক্ত হতে পারি, তাহলে এই মুসিবতের সময় আল্লাহ আমাদেরকে সেখানে আগলিয়ে রাখবেন, আমাদের জন্য আর কষ্ট হবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আসুন এই 7 শ্রেণী কি, আমরা সেই 7 শ্রেণীর ক্যারেক্টারগুলো এক এক করে জেনে নিই।